হাই স্কুল সময় বাদল স্যার ছিল আমাদের প্রিয়,
কেউ যেন হেয় প্রতিপন্ন না হয় সেদিকেও তিনি অ্যাক্টিভভাবে কাজ করেছেন।
কড়া শিক্ষক ছিলাম, ছাত্ররা খুব ভক্তি করতো, ভয় করতো। হেডমাস্টারি প্রমোশন আমাকে যথেষ্টবার দিছে, আমি নেই নাই। আমি হাজী মোহাম্মদ ইসমাইল হোসেন, হালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রথম শুরু থেকে শুরু, এখানে আমি ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, এখানে শেষ, কোনো ট্রান্সফার হয়নি 2009 সালে। আমি ধরেন কৃষক মানুষের ছেলে, তো সারাদিন আমি ওই সকালে বাজারে যাই, আসি, সংসারে কাজ টাজ কিছু কিছু করি এইভাবেই। আর হয়তো বা ওই তিন মেয়ে ঢাকায় আল্লাহর রহম বাসস্থান ওদের, ওখানে যাই, ঘুরে আসি। এর মধ্যে আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি, আল্লাহ করি, এই কাজ। আমার ইনশাল্লাহ দুই ছেলে তিন মেয়ে। বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে তিনজনই ঢাকায়, ওদের নিজস্ব বাড়ি। ওরা সবাই জামতল কলেজ থেকে দুটো ডিগ্রি পাস করছে। তারপরে বিয়ে হয়েছে ওই একটা হচ্ছে ওই যমুনা ব্রিজের ওপরে যোগীপাল, অর্থাৎ কড্ডার মোড়ে মিয়াবাড়ি হামিদ মাস্টারের ভাগনার সঙ্গে, আর একটা আদা চাকি রবি ইঞ্জিনিয়ারের ছেলের সঙ্গে, করণসতী সাইদুল নেতার হলো ভাগনা, আর ছোটটা হলো সিরাজগঞ্জ, আমার বিয়ে ফুড ইন্সপেক্টর ছিল, তার একই ছেলে তার সঙ্গে। আর আমার দুই ছেলে, একটা হলো বড় রিপন, ঢাকাতে চাকরি করতো, কিন্তু 18 সালে যখন আমি দ্বিতীয়বার হজে যাই তখন বললাম বাবা চাকরি করো না, এখানে বাড়িঘর ফাটা জায়গাকে দেখবে, এসব ব্যবসা ট্যাবসা করলে করো। এসে ওই যে কিছু ঠিকাদারি ব্যবসা শুরু করলো। আর ছোট ছেলেটা হলো বিসি ইঞ্জিনিয়ার, ও এখন পল্লী বিদ্যুৎ আছে বগুড়াতে, মোকামতলায়। হ্যাঁ আছে আছে। শারীরিক অবস্থা হ্যাঁ যথেষ্ট, বিভিন্ন ধরনের অসুখ থাকা সত্ত্বেও আল্লাহর রহম ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, ওষুধ মানে আমার এগুলো হার্টের সমস্যা, তারপরে থাইরয়েড, হাই প্রেশার। হ্যাঁ হ্যাঁ, তার সায়াটিকা হয়েছিল এর মধ্যে গত 5-6 মাস আগে। পরে ঢাকায় সরোয়ার্দীতে প্রফেসর দেখা আল্লাহর রহম। ডাক্তার বলছিল যে এটা অপারেশন তো হবে না, তবে আল্লাহ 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 করেন, আল্লাহ সাহায্য করেন। তা আল্লাহ রহম দিয়ে যে সে 2 মাস থেকে 3 মাস সময় দিয়েছিল, তার মধ্যে 15 দিনের মধ্যে আল্লাহ রহম ব্যথা কমে আল্লাহ ভালো করে দেবে। হ্যাঁ হ্যাঁ, বড় ছেলের দুই ছেলে, একটা এবার বোধ হয় প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং কোর্স শেষ, আর সে ইংলিশ মিডিয়াম। আর মেজোটা ছোটো ছেলেটা দুইটা ছেলে, তার ছোটোটা হলো ক্লাস 8-এ, আর মেজো ছেলের দুইটা ইঞ্জিনিয়ারিং পড়তেছে প্রাইভেট ইউনিভার্সিটি, তার একটা ক্লাস 8-এ, আর ছোটোটার দুইটা মেয়ে। আমি প্রথমে জামতল দহকান্দি প্রাইমারি স্কুলে ছাত্র, প্রথম ওয়ানের থেকে ওখানে লেখাপড়া করছি। তারপরে জামতল হাই স্কুলে লেখাপড়া করার পরে তারপরে আপনার ভর্তি হয়েছি সিরাজগঞ্জ কলেজে, এসএসসি পাস করার পরে সিরাজগঞ্জ থেকে ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি ওখানে শেষ করছি। প্রাইমারি স্কুলে ছিল আমাদের রসুলপুরে হারুন স্যার হেড টিচার, তারপরে আর আমি যখন বাইরে আসি তখন আপাতত মনে হয় 1-2 মাস হেনা তালুকদার স্যার আছিল কর্মসূচি। আর হাই স্কুলে ছিল বাদল স্যার, আর অন্যান্য স্যার ছিল, তারা ট্রান্সফার, তাদের নামও খেয়াল নেই, তবে বাদল স্যারের নামটা আমার বেশ ভালো খেয়াল আছে। কলেজের স্যারদের কথা মনে নেই। ইসলামিয়া কলেজে পড়তাম তখন প্রিন্সিপাল ছিল ওই যে ভাইস প্রিন্সিপাল, ডিগ্রি কলেজে ভাইস প্রিন্সিপাল ছিল তখন আমাদের যে হাসান, অর্থাৎ এই সলপের মাটিগোড়ার। বন্ধু বান্ধবের মধ্যে আছে আমাদের প্রফেসর মোকাদ্দেস হোসেন, সিরাজগঞ্জ কলেজের প্রফেসর ছিল, উনি এখানেই বাড়ি পাশে, ওনার সঙ্গে উনি বেঁচে আছে, ওনার সঙ্গে সম্পর্ক ভালো। আর একটা বাড়ি অর্থাৎ মাটি করে ছিল মাহবুবুল আলম, সে সচিবালয় চাকরি করতো, এখনো বেঁচে আছে, মোবাইলে তার সঙ্গে কথাবার্তা হয় এবং গত 2 বছর আগে আমার সঙ্গে দেখা করে গেছে। আর ছিল দলেশ্বরের ভোলা তালুকদারের ছেলে আব্দুল মালেক, সে এখনো বেঁচে আছে। আরগুলো সব মারাই গেছে, আর নাই। বয়স আমার ডেট অফ বার্থ 51, 1951, এখন হয়তো 75। প্রাইমারি স্কুলে হারুন স্যার খুব my dear sir ছিল এবং তার বাড়ি রসুলপুর, আমার শ্বশুর বাড়ি ওখানে পরে হয়েছে, কিন্তু খুব সুন্দর। এবং হেনা স্যার অল্প দিন পেয়েছি তবুও এত প্রিয়। এবং তারপরে যখন আমি প্রাইমারি চাকরি নিলাম তখন সংগঠনে 30-40 বছর থাকছি, ইউনিয়ন সেক্রেটারি, থানা লেভেলের সেক্রেটারি, তাতে হেনা তালা স্যার ছিল আমাদের সভাপতি, খুব সুন্দর, আমাকে খুব ভালোবাসতো। আর হাই স্কুল সময় বাদল স্যার ছিল আমাদের প্রিয়। তার মধ্যে যে এন্তার শেখের ছেলে বড়টার নাম জানি কি, সিরাজুল থাকে, অর্থাৎ নজরুলের বড় ভাই, ও আমি এই দুজন স্যারের সঙ্গে সময় বন্ধুর মতো থাকতাম, খুব ভালোবাসতো স্যার।
হ্যাঁ হ্যাঁ।
স্যার যখন পরে ইন্ডিয়া গেল, যাওয়ার আগে আমাদেরকে বলল যে তোমরা বাবা থাকো, আমি তার একটু যাইতে যেতেছি ইন্ডিয়াতে, চলে গেল আর কি। আর স্মৃতি তার কথা মনে হলে এখনো ইয়ে হয় যে সত্যিকারই সঙ্গে আমার প্রিয় স্যার ছিল।
বড় হ্যাঁ হ্যাঁ।
এখানে সহকর্মী ছিল আমার নন্দিনা মধুর মতিয়ার রহমান স্যার, সে মারা গেছে। এখানে ছিল হালুয়াকান্দি মতিয়ার রহমান শিকদার, সে ফুটবল খেলতে খুব ভালো। সবচেয়ে প্রিয় ছিল আমার সেক্রেটারি আব্দুল বাকি চালার, খুব ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো। সে আমার বাড়িতে প্রত্যেক দিন সকালে আসতো, আমার সাথে নিয়ে নামতে চাইতো। এত আমি, হায়দার শাহ, হায়দার মাস্টার, মুকুল মাস্টার, বাবলু, এই চারজন এই সংগঠনের মেইন। আমরা এত সুন্দরভাবে এই সংগঠন পরিচালনা করছি এবং শেষে মাসে আসার সময় 1,20,000 টাকা সমিতিকে জমা দিয়ে তাকে ট্রান্সফার করে চলে গেলাম। এখন তো সমিতির কোনো কাজকর্ম নাই। আমাদের সময় সমিতি এত স্ট্রং যে আমরা ঢাকায় যখন আজাদ সাহেবের, আমার কেন্দ্রীয় নেতা আজাদ সাহেবের, প্রফেসর আজাদ সাহেবের মিটিংয়ে যেতাম, সে মানুষ শর্ট কিন্তু টেবিলের উপর জায়গা যখন বক্তব্য দিত একবারে আগুনের মতো। সেই মারা গেল, আমাদের আমরাও রিটায়ার করলাম, সংগঠনও নাই।
আর আমার সহকারী যারা ছিল, এত আমার আগে আমার হেডমাস্টার ছিল আতাউর রহমান স্যার, তারপর সেটা মানে যাওয়ার পরে স্যার যে আমি থাকলাম, তারপরে আবার আসলো বাকি স্যার কর্দার ভেবল স্যার, তার ছেলে যে সুশীল মহিষ মিশ্রের দোকান দিচ্ছে। তারপরে আসলো বাকি স্যার, বাকি স্যার রিটায়ার করার পরে আমি যদি হেডমাস্টারি প্রমোশন আমাকে যথেষ্টবার দিছে, আমি নেই নাই, নিলে ট্রান্সফার অনেক স্কেল নাই। পরে শেষে মাসে আমি তো কলা সামের ছিলাম, আমি অফিসার টফিসার মানি নাই, ডিপিও পর্যন্ত আমি মানি নাই। তার কারণ আমি লিগাল, যেমন আমার হাই মাস্টার সাহেব একবার আলুকদার স্কুলে ট্রান্সফার করে নাম দিলে, আমি বাজারে গেছি, আমাকে বলে যে ভাই আমাকে ট্রান্সফার করছে, ঠিক আছে ট্রান্সফার করলে তোর এই ভোটার লিস্টের সময় তোর কোনো ইস্যু নাই, পরে কিছু ট্রান্সফার করলো, কয় যে ট্রান্সফার করছে হলো দুতিরাম বাবু। তখন বললাম আচ্ছা ঠিক আছে তুমি সকালে স্কুলে যাও, আমি আসতেছি। মর্নিং স্কুলে আমি গেলাম আলুকদিয়ার, যা তখন আমার সেই যে কৃষ্ণদের বাচ্চা বাচ্চা হলো হেড টিচার, তো বললাম যে হাজিরা খাতাটা দেন, দিল তাই না সিরে আব্দুল হাইব করলাম তো সই কর। তারপরে সই করলো, আর ওখানে দিচ্ছে চৌবাড়ি একটা ম্যাডাম এক মহিলাকে দিছে, মহিলার বাড়ি বাসা হলো সিরাজগঞ্জ, ইউসুফ খান হইলো থানা লেভেলের সেক্রেটারি, তারই হলো বাইরের মেয়ে। ও যায় কইছে যে খালু এরকম কথা, একটা সহকারী শিক্ষক পাশে বসে এরকম কাম করলো, বাসা বাসা তো কিছু করে হবে না। আরেকটা আমরা ছিলাম তখন ইয়ং বয় ডেয়ারি, ও অফিসার মানি নাই, রোলার বাইরে বুড়া আর যে কোনো অফিসার আসলে আমার এনে খাইতো, এনে থাকতো, অর্থাৎ বিভিন্ন দিক দিয়ে তারা থাকে। তারপরে গেল, তা আমার বাকি মেয়ে সেগুলো তুই কাম কি করছো, ডিপিও সাহেব অর্ডার করছে, বললাম ডিপিও সাহেব করছে, এখন কোন তার বিরুদ্ধে কোনো এলিগেশন নাই, তার বিরুদ্ধে সে তাকে এখন ভোটার লিস্টের সময় কে ভোটার লিস্ট করবো? তখন গেলি মানে তখন কইছে ডিপিও, ডিপিও তখন রাত্রে রশিদ নামে পিয়নে পাঠাইছে বিকালে, যা বাকি ভাই বাড়িতে উঠছে, বাকি ভাই সাথে করে নিয়েছে, বলে কি বলে এখন ডিপিও সাহেবের ইজ্জত রক্ষার জন্য করে ফেলা দিছে। এখান থেকে যা ওকে মানে ওই খাতা হাজিরা খাতা ছিঁড়ে থেকে গেছে অফিসে, যা দুটো বলে আপনি কিসের উপর তাকে ট্রান্সফার করলেন, কত টাকা ঘুষ খেয়েছেন কন? কত টাকা দিছিল 2000, তাহলে 1000 আমি স্যার 1000 দিছি ডিপিও সাহেবের কেরানি। এই তো সব ফাঁস হয়ে গেল। শেষে মাসে ডিপিও সাহেব ওই পিয়ন পাঠাইলো, তখন আমাকে কয় তার সম্মান অর্থ এটা মেনে নি, বললাম কিছুদিন মেনে নেওয়া সম্ভব না। তখন মেনে নিলাম, নেওয়ার পরে আবার গেলাম ওই 7 দিন চলে গেছে, সে পিঠে ভর্তি বই মহিলা। তো 6 দিন গেছে, 7 দিনের দিন পরে ডাকলো আমাকে আর খালু আজিজ খান। গেলাম, গেলি বাড়ি দেখি যে গয়লি স্কুলে চলে গেছে। গেলাম সেখানে, তখন বলে যে ঠিক আছে চলেন যাই, আমরা বসুন্ধরা হোটেলে বসে আমি আসতেছি। গেলাম, আমি আর বাকি ভাই এবার আইলো, ওই মহিলা সবাই এসে কয় খালু এই যে এই শিক্ষক। তখন আর কি করবো, হোটেলে খিলে মিলে তখন আমার বলে যে ঠিক আছে আর কিছু মনে করেন না, আমাকে আর কোনো কথা বলো না, আমার ট্রান্সফার তখন থেকে গেল। ওই মহিলা 7 দিন তারপরে আসলে এক হেড টিচার হলো এই যে ধলেশ্বরের হকের বাস্তি, হকের ভাই কিন্তু খুব ট্যালেন্ট, ডিগ্রি পাস, খুব ইংলিশ টক করে। সেই মহিলা এত বেয়াদব অনেক কিছু, সেই মহিলা শেষে মাসে আমি বলি তো এখানে চাকরি দিয়েছি কিনা, যা যা। তখন কমিটি এসে বসে বলে ঠিকই তো বলছে, তার কারণ তুমি এত সহকারীর সাথে মেল দেওয়া থাকো না। পরে অফিসে যায় হেরা নানান কথা কইছে, তার চরিত্র উপর আঘাত করছে আমার। তো তখন আমি পাশে পাশে গেলাম, বাকি সাহেব জিবাত কেমন দেখো কি কয় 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 কি অফিসের কাছে, বলে মহিলার যে চরিত্র না ইজ্জত না থাকে আমার কি ইজ্জত, যা। তখন ওই মহিলা বগুড়া গেছে ট্রেনিংয়ে, ওখান থেকে অর্ডার নিয়ে এসে ট্রান্সফার হয়েছে সিরাজগঞ্জে। কিন্তু এলপিসি দিছে, এলপিসি দিবেন নিয়েছে, তখন আমার ফজলার ছিল কেরানি, টাইপ মেশিনতে টাইনা ছিঁড়ে গুলো দিতে পারবি না, কারণ আমাকে চার্জ দেয় নাই। তখন অফিসার দেখলো টিও সাহেব, কোনো চার্জ দেয় নাই, চাবি দেয় নাই, আমি কি করবো, কিছুই করতে পারবো না, আপনি স্কুল পাহারা দেন যান। পরে 3 মাস তার বিল হয় না। তারপরে হক আইসা অনেকবার থ্রেট দিছে ওটা অফিসারে, হক চলে যায় আমি যাই, কয় যে এরকম হক, হক তো যাওলি না, আমি রাজুল তুলি নেন, আর আপনি যাও তুলি নেন, আপনি ভয় করেন কেন? পরে হে ওর আব্বা এসে আমার হাত ধরে অফিসে মাপ চায়। তারপরে 3 মাস পরে যখন আমি ওই চার্জ লিস্টে সই করলাম, তখন সে তার বিল হলো 3 মাস পরে। অনেক ইয়ং ম্যান, ইয়ং বয়স ছিল তখন, যা ইচ্ছা তাই, তবে লিগাল কাজ করতো, সব প্রত্যেকটি লিগাল কাজ করে আমাকে ঠকাইতে পারলি না। এমনকি এক অফিসারের কাজ সামু তোমার শাসা ছিলাম, সে অফিসার ফজলার রহমান নাম তার, সে আমার ট্রান্সফার অর্ডার নিয়ে তার পাবনা গেল, তখন আমার ডিস্ট্রিক্ট পাবনা। আমি অফিসে গেছি, কিন্তু কেরানিগুলা বা স্টাফগুলা খুব আমার my dear. তাহলে এক কেরানি কইছে যে বাজারটা করো, তোমার ট্রান্সফার প্রপোজাল নিয়ে আস। তা আমি কইলাম যে আমি বাজার করবো না, তুমি আর একটা প্রপোজাল রেডি করবে, কোথায় কাক দিবে আমার স্কুল থেকে আমি তো জানি না, আমি নাম মেনশন করবো না, আমি এই মাত্র মেলতে চলে যাবো। দুইটা এসে বাসা বাড়ি বাসার থেকে টাকার কাপড় চোপড় পরে গেলাম, যা মেলতে গেলাম রাজশাহী পাবনায়, যা দেখি সব টির মিটিং। এর মধ্যে নুরুজ্জামান সাহেব আমাকে দেখছে উল্লাপাড়া, সে বললো যে ইসমাইল সাহেব কি জন্য আছে? বলে স্যার আমাকে এই যে ফজল সাহেব ট্রান্সফার প্রপোজাল নিয়ে এসে তার সঙ্গে দুটো কথা বলছে, হয়েছে এই জন্য রাগ করে। তো এই ফজল শোন, ওটা দিয়েছে, ওটা আমাকে দিয়েছে, বলে যে এটা নেই, ও ট্রান্সফার করলে স্কুলে চলবে না। এমনকি যে আমার ম্যানেজিং কমিটি জানতো যে ইসমাইল ছাড়া স্কুল চলবে না। আমি খুব কড়া শিক্ষক ছিলাম, ছাত্ররা খুব ভক্তি করতো, ভয় করতো। এই তো জীবনের কিছু কিছু ইতিহাস এখন মনে হয় যে চাকরি গেছে, চেয়ার নাই, ক্ষমতা নেই। তবে এখন কয়েকবার এই যে গত 2 বছর আগে যে কেরানিগুলো আছে, যেমন সাইদুল একজন, হায়দার বলে থাকে, এখন সিরাজগঞ্জ আছে, ওরা খুব ভক্তি করতো।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামের আজকে আমাদের মাঝে বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের প্রবীণ শিক্ষকতা পেশায় প্রবীণ মুরব্বী, পাশাপাশি এই যে তার দীর্ঘ ক্যারিয়ারের যে শিক্ষকতার একটা বয়ে বেরিয়েছে, আর যে শিক্ষাদানের মাধ্যমে আজকে উনি এই অত্র অঞ্চলে কিন্তু একটা প্রতিষ্ঠিত শিক্ষক হিসেবে পরিগণিত হয়েছে। আমি এই শিক্ষককে শ্রদ্ধার ভরে স্মরণ করছি, কেননা যে ওনার যে অ্যাক্টিভনেস, ওনার যে চালচিত্র, ওনার যে শিক্ষার মেধা তৈরি করার যে আগ্রহ ছিল, সেটা কিন্তু তিনি অনেক সততা নিয়ে কাজ করে গেছেন, উপকার করেছেন দীর্ঘ জীবন, এই দীর্ঘ ক্যারিয়ারের অনেক মানুষকে। কেউ যেন হেয় প্রতিপন্ন না হয় সেদিকেও তিনি অ্যাক্টিভভাবে কাজ করেছেন, শিক্ষকের পাশে দাঁড়িয়েছেন। আমরা এই শিক্ষককে আজীবন স্মরণ করতে চাই।